আসসালামু আলাইকুম। Welcome to Mohsin's Smart English Learning. আপনি এর আগে জেনেছেন যে আসলে কেন ইংলিশটা আমাদের দরকার। তারপরে জেনেছেন যে কেমন করে আসলে ইংলিশটা, সমস্যাটা কি, আসলে কোন সমস্যাটায় আপনি আছেন, যে সমস্যার থেকে ওভারকাম করতে পারছেন না, আপনার হয়ে উঠতেছে না। আর আজকে আমরা শেখাবো কেমন করে আপনি শুরুটা করে দিবেন। এটা অনেকটা শীতের সকালে পুকুরে গোসলের মতো। আপনি পা দিয়ে পা দিচ্ছেন, উঠাচ্ছেন, পা দিচ্ছেন, উঠাচ্ছেন, পা নামিয়ে উঠিয়ে ফেলছেন। টেনশন যে আসলে ভেতরে পানির মধ্যে গেলে পানি ঠান্ডা লাগবে। কিন্তু একবার যদি আপনি সাহস করে পানিতে ঝাঁপ দিয়ে বসেন, তখন দেখবেন পানিটা আসলে অত ঠান্ডা না। সেই ঠান্ডাটা আপনি সহ্য করতে পারবেন। ইংলিশ সম্পর্কে আমাদের অনেকগুলো ভ্রান্ত ধারণা আছে, যে ভ্রান্ত ধারণাগুলোর কারণে আমরা শুরুটা করতে পারি না। তাহলে আজকে আসলে চলুন শুরু করে দিই। আমরা সাধারণত ছোট্ট কয়টা ইংরেজি শব্দ আমরা জানি। আমি ভাত খাই, I eat rice. আমি আম পছন্দ করি, I like mango. আপনি যদি আম পছন্দের জায়গায় আপনি যদি বলেন কলা পছন্দ করেন, তাহলে I like banana, I like orange, I like pineapple, I like যত ফ্রুটসের নাম আপনি জানেন সেই ফ্রুটসের নামগুলো I like দিয়ে বলতে পারেন। আপনি যত কালারের নাম জানেন, I like black colour, I like blue colour, white colour, green colour, এটাও আপনি বলতে পারেন। আবার আপনি বলতে পারেন খাবারের নাম, পিৎজা, স্যান্ডউইচ, বার্গার, প্যানিনি, এরকম করে আপনি I like দিয়ে বলতে পারেন। আপনি ফ্রুটসের নাম বললেন, ফুডের নাম বললেন, আপনি কালারের নাম বললেন, আপনি রিলেটিভসদের নাম, I like my father, I like my mother, brother, sister, এগুলো আপনি বলতে পারেন। আপনি জায়গার নাম বলতে পারেন, I like Mirpur, I like Mohammadpur, I like Banani, I like Gulshan, এরকম করে অনেকগুলো জায়গার নাম বলতে পারেন। ঠিক আছে? তাহলে আপনি প্রফেশনের নামও বলতে পারেন। যে কোনো কিছুর নাম বলতে পারেন। বলে বলে আপনার মুখের যে জড়তাটা আছে, এই জড়তাটা আপনি কাটাতে পারেন। তবে দেখবেন যে আপনার মুখের জড়তা কেটে গেলে আপনি অনেক সুন্দর করে কথাটা বলতে পারবেন। আপনি সব কিছু একবারে করতে চাইবেন না। আপনি ছোট্ট একটা টার্গেট করুন, এই টার্গেট অনুযায়ী সেই টার্গেটটা অ্যাচিভ হলো কিনা। এখনকার টার্গেট হচ্ছে আপনি 1 মিনিট I like দিয়ে কথা বলবেন, একটা করে দাগ দিবেন, কথা বলবেন, একটা করে দাগ দিবেন, অথবা ফিঙ্গারে কাউন্ট করবেন। I like my father, I like my mother, I like my brother, I like my sister, I like my uncle, I like my aunt, like that.
রাইট? আপনি যদি এইভাবে করে বলা শুরু করেন, I like Mirpur, I like Mohammad. এখন আপনি মনে করছেন যে এটা আমি শিখবো কেন, এটা তো ভেরি বেসিক লেভেলের। একটা কথা মনে রাখবেন, একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন ছাড়া কিন্তু বিল্ডিং উপরের দিকে উঠবে না। আপনি বেসিক বিষয়গুলো যদি ভালোভাবে পারেন, তখন চট করে আপনি ইজি সেন্টেন্সও কনসেপ্ট থেকে বানিয়ে ফেলতে পারবেন। আর প্রথম কাজগুলো যদি আপনি না করেন, পরের কাজগুলো আপনার স্পিড আসবে না। তাহলে আপনি যদি মনে করেন 1 মিনিটে আপনি কতগুলো সেন্টেন্স বলবেন, বলবেন আর দাগ দিবেন, বলবেন আর দাগ দিবেন, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে যে আপনি ভালো করে ইংলিশটা বলতে পারছেন। তাহলে দেরি না করে আজকে শুরু করে দিন। আজকের তারিখ লিখুন, তারিখ লিখে আপনি 1 মিনিট চর্চা করেছেন, 1 মিনিটে কয়টা বাক্য ইংরেজি বলতে পেরেছেন, এটা সুবিধা। কতক্ষণ পরে আবার আরেক মিনিট করেন, তারপর আবার আরেক মিনিট করেন। এইভাবে করে আপনি 10 মিনিট যদি একদিনে ইংলিশ বলা প্র্যাকটিস করেন, আপনি আপনার নিজের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করে দিন, দেখবেন কাজটা আপনাকে অনেক বেশি মানে সফলতা দিবে। ধন্যবাদ সবাইকে Mohsin's Smart English Learning এর সাথে থাকার জন্য।